আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আওয়াল হোসেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার অ্যাডোবি ফটোশপ মাস্টার ফুল কোর্সে। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। আজকের ক্লাসের টপিক হচ্ছে কিভাবে আমরা নতুন ডিজাইন করার জন্য নতুন করে একটি ডকুমেন্ট ক্রিয়েট করব বা কোন ডিজাইনের জন্য কোন ধরনের সেটআপগুলো করতে হয় তার সম্পূর্ণ প্রসেসটাই স্টেপ বাই স্টেপ। প্রথম ক্লাসে আমি দেখাইছিলাম কিভাবে আপনার সফটওয়্যার ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, তার সম্পূর্ণ প্রসেসটাই। আমি মূলত আপনাদেরকে 2019 সালের ভার্সনটি ডাউনলোড করে দেখিয়েছিলাম, কিন্তু আমি আমার সমস্ত কাজগুলো আপডেট যে সফটওয়্যারগুলো রয়েছে সেটা দিয়ে দেখাবো, অর্থাৎ 2024 সালে যে ভার্সনটা রয়েছে এটা দিয়ে দেখাবো। তার কারণ হচ্ছে 19 সালে কিছু ফিচার আছে যেগুলো আমাদের 24 সালেও কিন্তু রয়েছে, কিন্তু 24 সালে এমন কিছু ফিচার রয়েছে যেগুলো 19 ভার্সনে নেই। তো আমি চাচ্ছি যারা 19 ভার্সনটা ব্যবহার করবে তারা কিন্তু নিচে যতগুলো ভার্সন আছে সবগুলো কিন্তু করতে পারবে। এই জন্য আপডেট যে সফটওয়্যারটা রয়েছে এটা দিয়ে দেখাবো। এটা দেখালে আপনার পরবর্তীতে যদি আপনি আপনার কম্পিউটারটাকে আপডেট করে নেন তাহলে কিন্তু আপনি 19 পরিবর্তে হয়তো বা তখন 24 ব্যবহার করতে পারেন বা 25 ব্যবহার করতে পারেন, তখন এই টুলসগুলো আপনি ইজিলি বুঝতে পারবেন। এই জন্য আমি সবগুলো যেন বুঝতে পারে ভালোভাবে ধাপে ধাপে, এই জন্য আমি আপডেট সফটওয়্যার দিয়ে দেখাচ্ছি। তো প্রথমত আমি এখানে আমার 24 সালে যে ভার্সনটি রয়েছে এটাকে আমি ওপেন করে নিচ্ছি। আর আপনাদের যে 19 সালে যে ভার্সনটি রয়েছে বা 18 সালে রয়েছে, আপনাদের কম্পিউটারের কনফিগারেশন অনুযায়ী আপনি যেটা ডাউনলোড করছেন সেটাকে আপনি ইনস্টল করে ওপেন করে নেবেন। আর কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে ইনস্টল করবেন সম্পূর্ণ প্রসেসটাই তো আমি প্রথম ক্লাসে দেখিয়ে দিয়েছি। তারপরে যদি আপনাদের কারো কোনো জায়গায় সমস্যা হয়ে থাকে বা সমস্যা ফেস করে থাকেন, অবশ্যই আপনার সরাসরি আমার নাম্বারে কল করতে পারেন বা আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, আমি সেখান থেকে দেখে আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু ফটোশপটি ওপেন হচ্ছে, একটু সময় দিতে হবে যেহেতু আমার বর্তমানে অনেকগুলো অ্যাপ্লিকেশন রান অবস্থা রয়েছে। আমি ভিডিওটা রেকর্ড করতেছি, এটার জন্য একটা সফটওয়্যার ওপেন রয়েছে, ব্যাকগ্রাউন্ডে আরও কিছু অ্যাপ্লিকেশন ওপেন রয়েছে, এই জন্য একটু সময় নিচ্ছে আর কি ফটোশপটা। তো দেখেন আমাদের কিন্তু ফটোশপটা প্রথমে এইভাবে ওপেন হয়ে যাবে। এখন আমরা মূলত যেটা করব, প্রথমে একটা নতুন ডকুমেন্ট ক্রিয়েট করা শিখব। নতুন ডকুমেন্ট ক্রিয়েট করার আগে আপনাকে ডিসাইড করতে হবে আপনি যে ডিজাইনটা করবেন ফটোশপের মাধ্যমে, সেই ডিজাইনটা আপনি কিসের জন্য তৈরি করবেন। সেটা কি অনলাইনে ব্যবহার করার জন্য, যেমন মোবাইল, ল্যাপটপ, ডেস্কটপ, যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এই সাইটগুলোতে ব্যবহার করবেন, নাকি এটা প্রিন্ট করে বের করবেন হার্ড কপি। তো এই দুইটা ক্যাটাগরির উপর ডিপেন্ড করে মূলত আপনাকে ডকুমেন্টের সেট আপটা করতে হবে। যদি আপনি আপনার ডিজাইনটাকে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম বা অনলাইনে ব্যবহার করার জন্য তৈরি করে থাকেন তাহলে সেটা কীভাবে সেট আপ করবেন চলুন সেটা প্রথমে দেখি।
এটার জন্য আমরা নিউ ফাইলে ক্লিক করতে পারি, অথবা ফাইল মেনু থেকে নিউ, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করলেও কিন্তু চলেই আসবে একটা উইন্ডো। তো আমি জাস্ট এখান থেকে হোম মেনু থেকে করে দেখাচ্ছি। নিউ ফাইলে ক্লিক করলাম, এই ধরনের আমাদের পপ আপ বক্সটা চলে আসবে। তো রিসেন্টে দেখতে পাচ্ছেন আমি সাম্প্রতিক সময়ে যে সাইজের টেমপ্লেট নিয়ে কাজ করছি সেগুলো এখানে শো করাচ্ছে, আপনাদের হয়তো বা শো করাবে না। যদি আপনি প্রথম দিকে সফটওয়্যারটাকে ওপেন করেন, যদি কখনো ব্যবহার না করেন তাহলে ফাঁকা থাকবে। যেহেতু আমি সবসময়ের জন্য ইউজ করি এই জন্য কিন্তু আমার এখানে এই টেমপ্লেটগুলো রয়েছে। তারপর হচ্ছে সেভ, আপনি যদি কোনো টেমপ্লেট সেভ করে রাখতে চান এখানে রাখতে পারেন। এরপর ফটো, আপনি যখন ফটো নিয়ে কাজ করবেন এখানে ফটোর কিছু সাইজ দেওয়া আছে, আপনি এই সাইজগুলো নিয়েও কিন্তু কাজ করতে পারবেন। এরপর আসে প্রিন্ট, আপনি যখন প্রিন্ট রিলেটেড কোনো ডিজাইন করবেন তখন এই ক্যাটাগরি থেকে অবশ্যই আপনাকে ডকুমেন্টটা নিতে হবে। তারপরে আর্ট অ্যান্ড ইলাস্ট্রেশন নিয়ে কাজ করলে এখান থেকে আর্টবোর্ডগুলো নিতে পারেন। ওয়েবের জন্য কাজ করলে এখান থেকে আর্টবোর্ডগুলো নিতে পারেন, এখানে কিছু টেমপ্লেট দেওয়া আছে। পাশাপাশি এখানে আমরা আমাদের প্রয়োজন মতো ভ্যালু বসায় একটা নতুন ডকুমেন্ট ক্রিয়েট করতে পারি। মোবাইলের জন্য কাজ করলে মোবাইলে কিছু টেমপ্লেট দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যালু দেওয়া আছে, এগুলোকে সিলেক্ট করে জাস্ট ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু অটোমেটিক একটা ডকুমেন্ট ক্রিয়েট হয়ে যাবে। তারপরে ভিডিওর জন্য যদি কোনো কাজ করেন বা সিনেমার জন্য যদি কোনো কাজ করেন এখান থেকে কিছু টেমপ্লেট দেওয়া আছে, এগুলো নিয়ে কাজ করতে পারেন। তো ধরেন আমরা প্রথমত ওয়েবের জন্য নিয়ে কাজ করতেছি, আপনি যে কোনো ক্যাটাগরিতে নিতে পারেন। তো আমি এখান থেকে ওয়েবে ক্লিক করলাম। ওয়েবে ক্লিক করার পর ধরেন আমি একটা ইউটিউবের থাম্বনেল ডিজাইন করব। সেক্ষেত্রে আমি এখানে প্রজেক্টের নাম প্রথমে দিতে হবে। আপনি আপনার প্রজেক্টটাকে কী নামে রান করাতে চাচ্ছেন বা প্রজেক্টটাকে যখন সেভ করবেন কী নামে সেভ করবেন সেটা এখানে দিতে পারেন। তো ধরেন আমি এখান থেকে দিচ্ছি ইউটিউব, আমি এখানে দিলাম ইউটিউব থাম্বনেল। ওকে, এরপরে ইউটিউব থাম্বনেলের জন্য যে সাইজ, আমি জানি এটার যে রেশিওটা মূলত অনেকে 1080 বাই 1920 করে থাকে, আবার 1280 বাই 720 করে থাকে। তো এখানে আমি 1920 বাই 1080 এটা দিয়ে দেখাচ্ছি, 1080। রেজুলেশনটা মূলত 72 থাকে, তবে ভালো আউটপুট পাওয়ার জন্য অবশ্যই এখান থেকে আপনি 300 করে দিবেন, তাহলে আউটপুটের কোয়ালিটি একটু ভালো পাবেন। যদি এটা পিক্সেল বেস কাজ করে এটা একটু ভালো পাবেন। এরপর এখানে আপনি কী নিয়ে কাজ করবেন, আমি এখানে পিক্সেল দিয়ে রাখছি। আপনি চাইলে এখানে ইউনিটটা কী নিয়ে কাজ করবেন, যদি ইঞ্চি আপনার ভ্যালু জানা থাকে ইঞ্চি নিয়ে কাজ করতে পারেন, সেন্টিমিটার রয়েছে, মিলিমিটার রয়েছে, পয়েন্ট আছে। তো এখানে আমরা সবচেয়ে যেটা বেশি ব্যবহার করি পিক্সেল, ইঞ্চি, মিলিমিটার এবং সেন্টিমিটার, এই কয়েকটা আমরা বেশি ব্যবহার করে থাকি। তো আমি এখানে পিক্সেলটা দিয়ে রাখলাম। তারপর এখান থেকে ইউজ আর্টবোর্ডটাকে আমি দিব না, নর্মালি আমি একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করব। আর্টবোর্ডটাকে তুলে দিলাম, এটা কি এটা আমি পরে দেখাচ্ছি। তারপরে কালার মোড আমাদের এখানে RGB থাকবে, যেহেতু এটা আমাদের ওয়েবের জন্য তৈরি করব, ওয়েবের জন্য বা যে জিনিসগুলো প্রিন্ট হবে না সেজন্য অবশ্যই কিন্তু RGB colour mode দিতে হবে। আমি যদি এখান থেকে অন্য কোনো কালার মোড সেট করে দিই, ধরেন আমি এখান থেকে CMYK কালারটা দিলাম, তাহলে কিন্তু আমাদের সমস্যা হবে। আমি যখন প্রিন্ট আউট করে বের করব তখন তো কালারের কোয়ালিটিটা আমি পারফেক্টলি পাবো না। ওকে, যদি আমি এটা RGB মোডে যদি ডিজাইনটা করি, তো আমি এখানে RGB দিয়ে রাখলাম, যেহেতু আমি ওয়েবের জন্য ব্যবহার করবো, এটা ওয়েবের জন্য থাকবে। আর এখানে বিট আমি এখানে 8 বিটে রাখতে পারেন, অনেক সময় আমরা 16 বিট দিই, অনেক সময় 32 বিট দিই। তো আমি এখানে 8 বিটে দিয়ে রাখলাম। এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা আমাদের হোয়াইট থাকবে, এদিকে কোনো পরিবর্তন আমরা করব না। দেন ক্রিয়েট বাটনে ক্লিক করে সম্পূর্ণ নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করলাম।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট হয়ে গেছে। এবার আমরা আবার চলে যাব ফাইল, ফাইল থেকে আবার নিউ, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করলে আবার এই পপ আপ বক্সটা আসবে। এবার এখানে কিছু পরিবর্তন আমরা দেখব। এবার আমি এখান থেকে যদি আর্টবোর্ডটা দেই, টিকমার্কটা আর্টবোর্ডে দিলাম এবং এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটা হোয়াইটের পরিবর্তে এখানে আমি ট্রান্সপারেন্ট দিলাম। দেওয়ার পর যদি ক্রিয়েটে ক্লিক করি তাহলে দেখবেন পার্থক্যটা কী আসতেছে। যখন আমরা নর্মালি ব্যাকগ্রাউন্ড দিয়ে রাখছিলাম এবং আর্টবোর্ডের মধ্যে কোনো টিকমার্ক দিইনি, তখন আমাদের ডকুমেন্ট ক্রিয়েটের যে লেয়ার প্যানেল দেখতে পাচ্ছেন, নর্মালি ব্যাকগ্রাউন্ডের একটা লেয়ার চলে আসছে এবং এরকম হোয়াইট একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেছে। আর যখন আমরা আর্টবোর্ডের ডকুমেন্ট ক্লিক টিক দিয়ে আমরা ডকুমেন্টটা ক্রিয়েট করলাম, তখন এরকম আর্টবোর্ড একটা গ্রুপ চলে আসছে। এখন এখান থেকে আমরা আরও আর্টবোর্ড বাড়াতে পারি, কমাতে পারি। এটা আমি একটু পরে দেখাচ্ছি, যখন আমরা টুল নিয়ে কাজ করবো তখন জিনিসগুলো দেখাবো। তো এখান থেকে আরেকটা আলাদা জিনিস, এখানে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড চলে আসছে। আমি আবার ফাইল থেকে নিয়ে যাচ্ছি। এবার যদি আমি এখান থেকে ট্রান্সপারেন্সের পরিবর্তে এখানে ব্ল্যাক দিই বা অন্য কোনো কালার সিলেক্ট করে দিই, অর্থাৎ আমার ব্যাকগ্রাউন্ডে যে কালারটা থাকবে আমি এখান থেকে কালারটা চেঞ্জ করে দিই। আমি যদি রেড কালার করে দিই তাহলে যখন ডকুমেন্টটা ক্রিয়েট করবো রেড কালার একটা ব্যাকগ্রাউন্ড পাবো। এবং এখান থেকে আর্টবোর্ডটা আমরা তুলে দিচ্ছি, ক্রিয়েটে ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন লাল কালারের কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড আমরা এখানে পেয়ে যাচ্ছি। ঠিক আছে, যেটা হোয়াইট ছিল এখানে, এখানে আমাদের ট্রান্সপারেন্ট নিলাম, এখানে আমরা রেড কালার নিলাম। তো আবার আমি এখান থেকে ফাইল, ফাইল থেকে নিউ, দেন এখান থেকে আমাদের তেমন আর কোনো পরিবর্তন নাই। আমি একটু নিচের দিকে যদি যাই, এবারে আমরা যেটা করব এই প্রিন্ট ক্যাটাগরিতে যাব। প্রিন্ট ক্যাটাগরিতে কি, আপনি যখন কোনো ডিজাইনকে প্রিন্টের জন্য ডিজাইন করবেন, যে সেটা প্রিন্ট আউট হয় বের হবে, তখন অবশ্যই অবশ্যই সেটা আপনাকে প্রিন্ট ক্যাটাগরি থেকে নিতে হবে। আপনি যদি অন্য কোনো টেমপ্লেট থেকে নিয়ে থাকেন, হয়তোবা আপনি ডিজাইনটা অনেক কালারফুল করবেন, কিন্তু ওটা যখন প্রিন্ট করে বের করবেন তখন প্রিন্টটা কিন্তু আপনার ড্যামেজ হয়ে যাবে, মানে কোয়ালিটির লস হবে। কীভাবে হবে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ধরেন আমি এখান থেকে প্রিন্ট ক্যাটাগরি দিলাম, দেওয়ার পরে এখান থেকে কালার মোডটা আমাদের CMYK colour থাকবে। তারপর এখানে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইটে রাখলাম, তারপর ক্রিয়েট বাটনে ক্লিক করলাম, এটা আমাদের থাকলো এখানে। তো এগুলো দেখেন, এটা কিন্তু আমাদের RGB মোডে আছে। উপরের দিকে খেয়াল করলে দেখতে পাবেন যে ইউটিউব থাম্বনেল, তারপর এখানে একটা জুমের পার্সেন্টেজটা দেওয়া আছে, কতটুকু আর্টবোর্ডটা জুম অবস্থায় আছে। এরপরে দেখেন এখানে RGB লেখা আছে। আর আমরা সর্বশেষ যেটা নিলাম, এখানে দেখেন CMYK colour দেওয়া আছে। ধরেন আমি যদি এখান থেকে কোনো একটা শেপ নেই, এই শেপটা ড্র করলাম এবং এর যে কালারটা আমি এখান থেকে একটা কালারটা চেঞ্জ করে দেখাই আপনাদেরকে। ধরেন আমি এখান থেকে গ্রিন কালারটা দিলাম, এই গ্রিন কালারটা দিলাম, ঠিক আছে, ওকেতে ক্লিক করি, এই কালারটা আমরা পেলাম। এখন এটাকে যদি আমরা লাইট কালার দিয়ে ডিজাইনটা করছি, এখন এটাকে যখন প্রিন্ট করবো তখন কেমন হবে। আমি যদি এখান থেকে নর্মাল কালার মোডটাকে চেঞ্জ করি, দেখি আমাদের ফটোশপের মধ্যে এখানে এখন থাকার কথা আছে কিনা। এখান থেকে আমরা চলে যাব ইমেজ, ইমেজ থেকে মুড, এই যে মুড থেকে আমি যদি কালার মোডটা চেঞ্জ করি, CMYK colour দিই, তাহলে দেখবেন এই কালারটা কতটুকু ড্যামেজ হয়ে যায়। আমি CMYK কালারে ক্লিক করলাম, এখান থেকে আমি ফ্ল্যাটে ক্লিক করব, ওকেতে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা ড্যামেজ হয়ে গেছে, তাই না? মানে কালারটা আমাদের ছিল কি আর কালারটা হয়ে গেছে কি। ওকে, আমি যদি কন্ট্রোল জেড দিই তাহলে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু লাইট কালার রয়েছে। যখনই আমরা এখান থেকে কালার মোডটাকে চেঞ্জ করে দিচ্ছি, RGB থেকে যখন CMYK colour দিচ্ছি, আমি don't flat করি, আলাদা লেয়ারের মধ্যে নেই। এই যে দেখেন কালারটা কি ড্যামেজ হয়ে গেছে না? তো এটা হচ্ছে মূলত পার্থক্য। কিন্তু আপনি যদি সিএমওয়াইকে কালারের কোনো শেপ নেন, এটা যদি শেপ নেন কোনো, এখান থেকে যদি কোনো কালার আপনি ব্যবহার করেন, যে কালারটা আপনি নিয়ে কাজ করতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই। আপনি এখান থেকে যদি কালার পিকও করে দেন, যে আমি কালার হুইল থেকে কালার পিক করে দিব, দেন কোনো সমস্যা নাই। যে আমি এই কালারটা দিলাম, দিয়ে ওকে ক্লিক করলাম, এই কালারটা আমি পেলাম। আমি যদি এটার কালার মোডটা চেঞ্জ করি, কিন্তু এটা কোনো সমস্যা করবে না। এখান থেকে যদি আমি RGB দেই, কোনো সমস্যা নাই, ওই কালারটাই থাকবে। আবার যদি এটাকে আমি RGB থেকে যদি আবার CMYK colour click করি, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা নেই, ওই কালারটা কিন্তু থাকতেছে। অর্থাৎ আপনি CMYK colour দিয়ে যদি কোনো ডিজাইন করেন, সেটা আপনি সব জায়গায় ইজিলি ব্যবহার করতে পারবেন, কালারের কোনো সমস্যা হবে না। আপনি ওয়েবের জন্য ব্যবহার করতে পারবেন, প্রিন্টের জন্য ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি যদি RGB মোডে কোনো ডিজাইন করেন, সেটা শুধুমাত্র আপনি ওয়েবের জন্য পারফেক্টলি ব্যবহার করতে পারবেন, কিন্তু ওটা যদি প্রিন্টের জন্য ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের কালারের কোয়ালিটি কিন্তু ড্যামেজ হয়ে যাবে। এটা হচ্ছে মূল পার্থক্য আমাদের, যে অ্যাডোবি ফটোশপে বা অ্যাডোবি ইলাস্ট্রেটরে যদি আপনি RGB এবং CMYK colour নিয়ে কাজ করেন, অবশ্যই আপনাকে আগে সিলেক্ট করতে হবে যে আপনার ডিজাইনটা কি প্রিন্টের জন্য হবে নাকি ওয়েবের জন্য হবে। ওকে, তো আশা করি আপনার ডকুমেন্ট সেট আপটা কীভাবে করবেন এই বিষয়টা বুঝতে পারছেন। আমি এগুলো ক্লোজ করে দিচ্ছি, এগুলো আমরা রাখবো না, আমরা এখন অন্য বিষয় নিয়ে একটু আলোচনা করি। এরপর যেটা ওপেনের কথা তো বলছিলাম আমরা, ওপেনে ক্লিক করলে যদি আপনার আগে থেকে কোনো ডিজাইন থাকে, সেটাকে আপনি জাস্ট এখান থেকে ওপেন করে নিতে পারেন। সেটা যে কোনো ছবি থাকে, ছবি হোক বা অন্য কিছু হোক, যে টপিকের উপরে হোক না কেন, আপনি জাস্ট ক্লিক করলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। যেমন আমি যদি এখান থেকে আমার এটাকে সিলেক্ট করে দিই, এটা কিন্তু একটা PSD file, মানে ফটোশপের ফাইল। এটাকে সিলেক্ট করার পর যখন আমি ওপেনে ক্লিক করলাম, তাহলে এই টেমপ্লেটটা কিন্তু আমার এখানে ওপেন হয়ে যাবে, যেটা আমার এখানে ডিজাইন করা আছে, ঠিক আছে। আবার যদি আপনি ছবি ওপেন করতে চান, ফাইল থেকে ওপেনে ক্লিক করবেন। যদি কোনো নর্মাল কোনো ছবি থাকে, আমি যদি ডেস্কটপে যাই, ডেস্কটপ থেকে আমার মনে করি একটা ছবি আমি এখানে ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি যদি এখান থেকে একটু এই ছবিটা নেই, ওপেনে ক্লিক করব, এই ছবিটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, এই যে, এবং এটা কি ব্যাকগ্রাউন্ডে থাকবে। তো এই হচ্ছে মূলত আমাদের ওপেনের বা নর্মাল কোনো প্রজেক্ট এখানে রান করার যে বিষয়গুলো। আর এটা তো মনে হয় প্রথম ক্লাসে আলোচনা করছিলাম, এখানে আমাদের নামগুলো শুধু শো করবে এবং থাম্বনেলটা ছোট থাকবে। আর যদি থাম্বনেলটাকে বড় করে দেখাতে চাই, তাহলে এখান থেকে আমরা এটাকে দিয়ে দেবো গ্রিড সিস্টেমটা, তাহলে থাম্বনেলগুলো আমরা এখানে বড় বড় করে দেখতে পাবো, ঠিক আছে। এরপরে যেটা আমাদের রয়েছে এখানে নতুন ডকুমেন্টের ভিতরে কিন্তু আর তেমন কিছু আমাদের নাই যে বোঝানোর মতো। এখানে নর্মালি এই বিষয়গুলো আমাদের ডিফল্ট যা আছে তাই থাকবে। আর এটা তো পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ, এটা তো মনে হয় বুঝেছিলাম প্রথম ক্লাসে, তারপরেও একটু বলে দিচ্ছি। পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপটা হচ্ছে যখন আপনার হাইটটা হবে বেশি, ওয়েটটা হবে কম, তখন এটা আপনাদের নর্মালি পোর্ট্রেট মোডে থাকবে। আর যখন হাইটটা হবে ওয়েটটা হবে হাইট, অর্থাৎ ওয়েটটা হবে বেশি, হাইটটা হবে কম, তখন এটা অটোমেটিক ল্যান্ডস্কেপ মোডে চলে আসবে।
আর এখানে যেটা আর্টবোর্ড আছে, আপনি এখানে চাইলে টিকমার্ক দিয়েও করতে পারেন, টিকমার্কটা তুলেও করতে পারেন, এটা কোনো ফ্যাক্ট না। আপনার যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে ডকুমেন্টটা ক্রিয়েট করে কিন্তু কাজ করতে পারবেন। ওকে, তো এই ছিল মূলত কীভাবে আমরা নতুন একটা ডকুমেন্ট আমাদের ইলাস্ট্রেটরে হোক বা ফটোশপে হোক আমরা ওপেন করব। বিশেষ করে ফটোশপের ক্ষেত্রে বলতেছি, যখন আপনারা প্রিন্টের জন্য ডিজাইন করবেন তখন অবশ্যই প্রিন্ট ক্যাটাগরি থেকে আপনারা আর্টবোর্ডটাকে তৈরি করবেন। আর যখন আপনারা অন্য কোনো ক্ষেত্রে ডিজাইন করবেন তখন অবশ্যই আপনি এখান থেকে ওয়েব মোড নিয়ে কাজ করবেন। ধরেন আমাদের একটা বিজনেস কার্ড ডিজাইন করা দরকার, যদি বিজনেস কার্ডটা প্রিন্ট হয় সেক্ষেত্রে অবশ্যই প্রিন্ট ক্যাটাগরিতে ক্লিক করব। এখান থেকে আমরা প্রজেক্টের নাম দিব, ধরেন আমি দিচ্ছি business card, BUSINESS, business card, business card দিলাম। এখানে আমরা ইঞ্চি নিয়ে কাজ করব, ইঞ্চিটা দিলাম। এখান থেকে বিজনেস কার্ডের যে সাইজ 3.5 বাই 2 ইঞ্চি, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু হাইটটা কম, ওয়েটটা কিন্তু বেশি। এখন কিন্তু এটা পোর্ট্রেট মোডে আছে, যখন আমি বাইরে ক্লিক করবো তখন অটোমেটিক এটা আমাদের এখানে চলে আসবে। আমি এখানে ক্লিক করলাম, এই যে অটোমেটিক চলে আসছে। তারপরে এখান থেকে আমার কালার মোডটা সি আমাকে কালার করে দিব, 8 বিটে থাকবে। এখানে কালার প্রোফাইল এগুলো যেটা আছে এটাই থাকবে, এটা চেঞ্জ হবে না, আমাদের ডিফল্ট এটাই রাখবো আমরা। দেন ক্রিয়েট বাটনে ক্লিক করব। এই যে দেখেন একটা আর্টবোর্ড কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু প্রিন্ট ক্যাটাগরিতে এই যে সি আমাকে কালার মোড চলে আসছে। তো এই হচ্ছে মূলত বিষয় যে কিভাবে আপনার ফটোশপে একটা সম্পূর্ণ নতুন ডকুমেন্ট ক্রিয়েট করবেন, তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ। আমরা নেক্সট ক্লাসে টুল প্যানেলে যে টুলগুলো রয়েছে এগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকের ক্লাসে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।